সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগতম জানাই নতুন একটি ভিডিওতে। আজ আমি আপনাদের সামনে বাংলাদেশ সেনাবাহিনীর একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে এসেছি। বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে অনলাইনে আবেদন চলছে। আপনারা যারা কমপক্ষে এসএসসি পাশ করেছেন এবং যাদের বয়স সীমা রয়েছে তারা অনলাইনে আবেদন করতে পারবেন। আবেদন শুরু হবে দশই ডিসেম্বর দুই হাজার বাইশ এবং শেষ হবে একত্রিশে জানুয়ারি দুই হাজার তেইশ। এছাড়া আপনাদের কী কী যোগ্যতা প্রয়োজন, কীভাবে আবেদন করবেন, উচ্চতা, ওজন ইত্যাদি, ভর্তির বিস্তারিত কাগজপত্র কী কী লাগবে, সকল কিছু বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। আশা করি পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন। বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে যোগ দিন নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। সৈনিক পদে এস এম এস ও অনলাইনের মাধ্যমে আবেদন শুরু তারিখ হচ্ছে দশই ডিসেম্বর দুই হাজার বাইশ এবং শেষ তারিখ একত্রিশে জানুয়ারি দুই হাজার তেইশ। দুই হাজার তেইশ সালে নির্ধারিত সেনানিবাসে সৈনিক পদে পুরুষ ও মহিলা প্রার্থীদের ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে। সেনাবাহিনীতে যোগদানে আগ্রহী প্রার্থী সকল জেলার পুরুষ ও মহিলা প্রার্থীদের আবেদনের জন্য বিস্তারিত তথ্যাবলী নিম্নরূপ। একজন প্রার্থী প্রয়োজনীয় যোগ্যতা সাপেক্ষে সাধারণ, জিডি এবং টেকনিক্যাল ট্রেড আবেদন করতে পারবেন। এছাড়া বিএনসিসি এর সদস্য, সেনা সদস্যের সন্তান, টিটিআই হতে প্রশিক্ষণপ্রাপ্ত প্রার্থীগণ পৃথকভাবে আবেদন করতে পারবেন। সকল ক্ষেত্রে এস এম এস ও অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন ফি বাবদ দুইশত টাকা জমা দিতে হবে। যোগ্যতা সাধারণ ট্রেড জিডি যেটা, সেটা হচ্ছে পুরুষ মহিলা, বয়স গণনা করতে হবে তিনই মার্চ দুই হাজার চব্বিশ তারিখে সতেরো বছর এর কম এবং বিশ বছরের বেশি হবে না, অর্থাৎ সতেরো থেকে বিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন আপনারা। এখানে মূলত বয়সটা গণনা করতে হবে দুই হাজার চব্বিশ সালের যেহেতু, সেহেতু বয়স হচ্ছে সর্বনিম্ন ষোলো, সর্বোচ্চ উনিশ। বর্তমান বয়স যাদের ষোলো বছর হয়েছে এবং যাদের সর্বোচ্চ উনিশ বছর আছে তারা আবেদন করতে পারবেন সাধারণ ট্রেডে। এছাড়া টেকনিক্যাল ট্রেড রয়েছে, টেকনিক্যাল ট্রেডে বয়স হচ্ছে সর্বোচ্চ একুশ বছর। শিক্ষাগত যোগ্যতা এসএসসি সমমান মাদ্রাসা কারিগরি উন্মুক্ত পরীক্ষায় ন্যূনতম G P A three point zero zero পেয়ে উত্তীর্ণ, অর্থাৎ এসএসসি পাশ হলে চলবে এবং G P A three point zero zero পেয়ে উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। কারিগরি যে ট্রেড সেটা হচ্ছে এসএসসি ভোকেশনাল হতে সংশ্লিষ্ট কারিগরি বিষয়ে ন্যূনতম G P A three point zero zero. S S C সমান মাদ্রাসা কারিগরি উন্মুক্ত পরীক্ষা ন্যূনতম G P A three point zero zero উত্তীর্ণ এবং কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত প্রতিষ্ঠান হতে নিম্নে উল্লিখিত টেবিল ওয়ান অনুযায়ী ছয় মাস মেয়াদী ট্রেড কোর্সে যোগ্য। বিজ্ঞান বিভাগ ডিপ্লোমা কোর্স সম্পন্নকারী প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। শারীরিক উচ্চতা হচ্ছে পুরুষ প্রার্থীর জন্য পাঁচ ফুট ছয় ইঞ্চি, তবে বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্প্রদায়ের জন্য পাঁচ ফুট চার ইঞ্চি, আর মহিলা প্রার্থীদের জন্য পাঁচ ফুট তিন ইঞ্চি এবং ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্প্রদায়ের জন্য পাঁচ ফুট এক ইঞ্চি। ওজন ন্যূনতম হচ্ছে উনপঞ্চাশ দশমিক নব্বই কেজি, অর্থাৎ প্রায় পঞ্চাশ কেজি পুরুষ প্রার্থীদের এবং মহিলা প্রার্থীদের সাতচল্লিশ কেজি।
বুকের মাপ পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে তিরিশ বাই বত্রিশ এবং মহিলাদের আঠাশ বাই তিরিশ। স্বাস্থ্য পরীক্ষায় অবশ্যই যোগ্য হতে হবে এবং সাঁতার জানা অত্যাবশ্যক এবং বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে। ভর্তির সময় যে সকল কাগজপত্র সঙ্গে নিতে হবে তা হচ্ছে শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র, মার্কশিট আর ফটোকপি হলে সত্যায়িত হতে হবে, তবে পরবর্তীতে মূল সনদ উপস্থাপন করতে হবে। এছাড়া শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান কর্তৃক দেওয়া স্থায়ী ঠিকানা, জন্ম তারিখ সম্বলিত মূল প্রশংসাপত্র, এসসি পরীক্ষার প্রবেশপত্র। টেকনিক্যাল ট্রেডের প্রার্থীদের ক্ষেত্রে যোগ্যতা অর্জনের সপক্ষে সনদ, অভিভাবক সম্মতি সনদ, তারপরে নাগরিকত্ব চারিত্রিক সনদপত্রের মূল কপি, জন্ম নিবন্ধন ও জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি, পিতামাতার জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি, সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছয় কপি ছবি এবং স্ট্যাম্প সাইজের দুই কপি ছবি। সাঁতার পরীক্ষা দেওয়ার জন্য প্রয়োজনীয় পোশাক, লিখিত পরীক্ষার জন্য কলম, জ্যামিতি বক্স, পেন্সিল, স্কেল, ক্লিপবোর্ড ইত্যাদি। এছাড়া উপজাতিদের ক্ষেত্রে উপজাতির প্রমাণস্বরূপ তাদের রাজা, উপজাতি প্রধান বা সিটি কর্পোরেশন কর্তৃক সনদপত্র। নির্বাচন পদ্ধতি হবে স্বাস্থ্য পরীক্ষা করা হবে প্রথমে, শারীরিক পরীক্ষা, তারপর লিখিত পরীক্ষা, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান ও বুদ্ধিমত্তা ও সাক্ষাৎকারের মাধ্যমে যোগ্য প্রার্থী নির্বাচন করা হবে। টেকনিক্যাল ট্রেডের প্রার্থীদের সংশ্লিষ্ট ট্রেড বিষয়ক ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। যে সকল প্রার্থীগণ দরখাস্ত করার জন্য উপযুক্ত বলে বিবেচিত হবেন তারা হচ্ছেন সরকারি চাকরি হতে বরখাস্তকৃত, সামরিক প্রতিষ্ঠান, প্রশিক্ষণ প্রতিষ্ঠান হতে প্রত্যাহারকৃত বা বরখাস্তকৃত, ফৌজদারি মামলায় দণ্ডপ্রাপ্ত। প্রশিক্ষণ গ্রহণ করতে হবে ছয় ত্রিশ সপ্তাহ ব্যাপী মৌলিক প্রশিক্ষণ, সামরিক প্রশিক্ষণ গ্রহণ করতে হবে। টেকনিক্যাল ট্রেড যারা, তারা বিভিন্ন পদ রয়েছে এখানে, যেমন ড্রাইভার, তারপরে artificial engineer, electrician, operator commission, machinist, welder, mason, surveyor, draftsman, wireman, signal operator, technician, welder, এসব পদে আপনারাও আবেদন করতে পারবেন। আবেদন করতে হবে এস এম এস ও অনলাইনের মাধ্যমে। এস এম এস করার জন্য সৈনিক space first three letter of board S S C, তারপর রোল, তারপর স্পেস দিয়ে পাসিং লিখে এবং ডিস্ট্রিক্ট কোড লিখে সেন্ড করতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে। ফিরতি এস এম এসে আপনারা একটি পিন নাম্বার পেয়ে যাবেন, সেই অনুযায়ী আবার রিপ্লাই দিতে হবে। আর যারা বিএনসিসি প্রার্থী আছেন বা টেকনিক্যাল আছেন তারা আলাদাভাবে এখানে নিয়ম দেওয়া আছে, আপনারা দেখে নেবেন, সেই অনুযায়ী আপনারা এস এম এসে আবেদন করবেন। এস এম এসে ফি পরিশোধ করার পর অনলাইনে আপনাদের ফর্ম পূরণ করতে হবে। সেক্ষেত্রে জন্ম নিবন্ধন নাম্বার, এনআইডি নাম্বার, পিতামাতার জাতীয় পরিচয়পত্র, ছবি ইত্যাদি প্রয়োজন হবে। তারপর আপনারা ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আবেদন ফর্ম পূরণ করে সেখান থেকে অ্যাডমিটটা ডাউনলোড করে নিতে পারবেন। আবেদনপত্র পূরণ করার পর প্রার্থীকে অবশ্যই প্রবেশপত্র প্রিন্ট করতে হবে। বাহাত্তর ঘন্টার মধ্যে প্রবেশপত্র প্রিন্ট করে ব্যর্থ হলে পরবর্তীতে আর প্রিন্ট করা যাবে না। আর এখানে বিভিন্ন জেলার কোড নাম্বার দেওয়া আছে, আপনারা কোড নাম্বার দেখে দেবেন, সেই অনুযায়ী আপনাদের আবেদন করতে হবে। তো এই ছিল সেনাবাহিনীতে সৈনিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি। যারা অনলাইনে আবেদন করতে চান তারা দশই ডিসেম্বর থেকে একত্রিশে জানুয়ারির মধ্যে অনলাইনে আবেদন করে আবেদন করে সম্পন্ন করতে হবে। তো সবাই ভালো থাকবেন আর নতুন নতুন ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।